মানুষ ভীষণ আশ্রয় খোঁজে।
যে মানুষগুলোর গল্প আমরা বলছি সেই মানুষগুলোর গল্প খুব একটা বলা হয় না।
মানুষের মধ্যে এত নেগেটিভিটি আমরা বুঝতে পারি নেটিজেনদের কমেন্ট।
টেলিভিশনে সবসময় সব গল্প করা যায় না।
আমার রিয়েল লাইফে আমি এই জীবনটাকেই বিশ্বাস করি।
পাশে থাকার গল্প, এরা নিজেরাও জানে না যে এরা পরস্পর পরস্পরকে ভালোবাসে।
আমার জীবনে ঋত্বিক, আমি বিশ্বাসই করি না এরকম সম্পর্কে যেখানে সবটা শেয়ার করা যাবে না। সবটা মানে সবটা, I mean ইট. বিশ্বাস, শ্রদ্ধা এবং বন্ধুত্ব, এই তিনটে জিনিস ছাড়া কি ভালোবাসা হয়?
আমাদের প্রত্যেকের জীবনেই এমন কিছু সম্পর্ক থাকে যার আদপে কোনো নাম থাকে না। হতে পারে সে পরিবারের কেউ বা আমাদের খুব কাছের বন্ধু। আমাদের জীবনের তারা হয় খোলা জানলা, যাদের নিজের মনের কথা উজাড় করে বলতে পারি আমরা। তেমনই এক সম্পর্কের গল্প বলতে নতুন ধারাবাহিক যার নাম চিরসখা। আজ আমরা তারই শুটিং সেটে।
টেলিভিশনে সবসময় সব গল্প করা যায় না, একটা নির্দিষ্ট সময় লাগে তার জন্য, মানে সব সময়টা সব গল্প বলার জন্য নয়। তো এরকম অনেক ভাবনাই আমাদের ছিল। আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়েছি যে না, এখন এটা টেলিভিশনে করা ঠিক হবে না। এরকম এটাও সেরকমই একটা ভাবনা যেটা অনেকদিন ধরেই ভাবা ছিল। এই সময় দাঁড়িয়ে চারপাশে মানুষ ভীষণ আশ্রয় খোঁজে, একটা স্ট্রাকচার্ড লাইফের বাইরে বেরোতে চায়, কারণ হয়তো ওই লাইফটায় সে যেভাবে যাকে চাইছে পাচ্ছে না। তো একটা হাত যদি আসে, কোনো অদৃশ্য হাতও হতে পারে, সে যদি তাকে ভালো থাকার কথা বলে বা বেঁচে থাকার কথা বলে, সেই হাতটাকে আঁকড়ে ধরার সময় এখন মানুষের এসেছে, ছেলে এবং মেয়ে বোধ। সে ভালো থাকলে তার পরিবারও ভালো থাকছে, তার চারপাশও ভালো থাকছে। এবং এই সম্মানজনক একটা না বলা ভালো থাকায় কারোর কোনো ক্ষতি হচ্ছে না। তো সেই কারণে মনে হয়েছে এখন এই গল্পটা বলা যায়, কারণ মানুষ এখন এখন এটা মানুষের পক্ষে রিলেটেবল হবে হয়তো। এক পাশে থাকার গল্প, এরা নিজেরাও জানে না যে এরা পরস্পর পরস্পরকে ভালোবাসে, শুধু এইটুকু বোঝে যে একজনের জন্য আর একজনের, একজন ভালো থাকলে আর একজন ভালো থাকে। এর থেকে বড় ভালোবাসা আর যত্ন আর কি হয়? মুখে বললেই তো আর ভালোবাসা হয় না। কে কখন কাকে কিভাবে ভালো বেসে ফেলবে সেটা তো কোনো হিসেব থাকে না, সেটা তো সমাজের কোনো নিয়ম খাটে না তার উপরে। অনেক মানুষের জীবনে এরকম সম্পর্ক আছে, সে তারা স্বীকার করুন আর নাই করুন, একটা খোলা জানলা আছে বা ছিল, যে সম্পর্কটাকে ধরে সে বেঁচে থাকে, তার সংসারটাকে সে সুখে রাখার চেষ্টা করে, ওটাই তার অক্সিজেন।
চরিত্রটা যখন প্রথম এলো তখন প্রাথমিকভাবে কি মাথায় এসেছিল?
ভদ্র, সভ্য, মার্জিত, শিক্ষিত একটা মানুষ, এই ধরনের চরিত্র সচরাচর আমার কাছে আসে না। পড়ে পাওয়া চোদ্দ আনা আমার কাছে বেড়ালের ভাগ্যে শিখে ছাড়ার মতন আর কি। তো naturally I was very happy, very excited. আর সারাক্ষণই আমার মধ্যে একটা সত্তা কাজ করছে যেটা অনুশীলন করে চলেছে এই চরিত্রটা হয়ে ওঠার জন্য। আমার রিয়েল লাইফে আমি এই জীবনটাকেই বিশ্বাস করি। আমি জানি না কতটা সেই জীবনটা পালন করতে পারি, কারণ খারাপ ভালো মিশিয়ে তো একজন মানুষ, কিন্তু এই মানুষটাকে আমি বিশ্বাস করি, এই চরিত্রটাকে আমি বিশ্বাস করি। যে স্ক্রিপ্টটা আমরা পাচ্ছি সেটা না পুরো মনে হচ্ছে সাহিত্যের পাতা থেকে উড়ে আসে, রাবীন্দ্রিক কোনো স্ক্রিপ্ট আমরা পাচ্ছি।
হুম
আর ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণ সিম্পল, প্র্যাকটিক্যাল, সহজ সরল, কোনো রকম সাংঘাতিক কঠিন কোনো বিষয় নেই।
হুম
সাধারণ জীবন যাপন করতে গেলে আমরা যে ধরনের কমপ্লেক্সিটিজ এর মধ্যে দিয়ে যাই সেই জিনিসগুলোই সাহিত্যের আকারে উঠে আসে। এটা হচ্ছে এই স্ক্রিপ্টের মজা, এই সিরিজটার মজা।
ওকে, তোমার চিরসখা যদি বলি সেটা কি এবং তার সাথে যে সম্পর্কটা শেয়ার করো সেটা যদি একটু বলো।
আমার অবভিয়াসলি আমার সহধর্মী আমার চিরসখা, কারণ সে সহধর্মিনী তো খাতায় কলমে অগ্নিসাক্ষী ইত্যাদি সেসব নিয়ে, কিন্তু রিয়েল লাইফে সে আমার বন্ধুই সবার আগে।
হুম হুম
তার সঙ্গে সব রকম ধরনের পিএনপিসি করা, গান শোনা, ছবি দেখা, আমার ছবি দেখা বা সিরিজ দেখা তার সঙ্গে বসে, আদারওয়াইজ হয় না। মানুষের মধ্যে এত নেগেটিভিটি আমরা বুঝতে পারি নেটিজেনদের কমেন্ট পড়ে, সোশ্যাল মিডিয়ায় আমরা বুঝতে পারি যে মানুষের ফ্রাস্ট্রেশন লেভেল কোন জায়গায় এবং তাদের ভাবনা চিন্তা কতটা রেস্ট্রিক্টেড।
হুম
আমার একটাই কথা, নিজের মানে আমরা তো অনেক এগিয়ে গেছি শিক্ষায় দীক্ষা, আমরা বলি মধ্যযুগ থেকে অন্ধকার যুগ থেকে আমরা বেরিয়ে এসেছি, আমাদের আরো উদার চেতা হওয়া উচিত।
হুম
মনের জানলাটা খুলে দাও, আলো আসতে দাও।
হুম
So it is very important to get into the light, আমরা বলি এনলাইটেনমেন্ট।
হুম
সুতরাং আমাদের চিন্তা ভাবনাটাকে না খুব রেস্ট্রিক্ট না করে আমাদের উদার চেতা হওয়া উচিত, কারণ আমরা সত্যি আমাদের ইমাজিনেশনকে অতটা দূরে নিয়ে যেতে পারি না যতটা আমাদের পৃথিবীতে ঘটতে থাকে। পৃথিবীতে ঘটতে থাকা ঘটনার আশ্চর্য ঘটনার সংখ্যা অনেক বেশি আমার, যা আমাদের চিন্তার বাইরে চলে যায়।
হুম
মানুষকে না উদার চেতা হতে হয়, এবং তবেই কিন্তু আমরা অ্যাকচুয়ালি বলতে পারবো আমরা শিক্ষিত হয়েছি, আমরা একটা ভালো দিকে এগিয়েছি।
হুম।
আমাদের তো অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার কথা।
অনেকদিন পর আবার অপরাজিতাদি ফিরছে ছোট পর্দায়, তো অপরাজিতাদি রয়েছেন আমাদের সঙ্গে।
আমি একটু ভয়েই ছিলাম, তার কারণ এই চরিত্রটা খুবই অন্যরকম। আমি ভয়ে ছিলাম এই কারণে যে আমি আমার দিক থেকে সব চরিত্রকেই সেন্ট পার্সেন্ট দিতে চাই। এক্ষেত্রে আমার মনে হচ্ছিল যে সেই সেন্ট পার্সেন্টটা কতটা ওয়ার্ক করবে। I was a bit confused, কিন্তু এত সুন্দর একটা চরিত্র যে যে কোনো অভিনেতার লোভ হবে এই চরিত্রটা করার জন্য, এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমি কমলিনী চরিত্রটা করার সুযোগ পেয়েছি। আমি আশা করব যে যদি দেখার দৃষ্টিভঙ্গি একটু বদলায়, তার কারণ যে মানুষগুলোর গল্প আমরা বলছি সেই মানুষগুলোর গল্প খুব একটা বলা হয় না, কিন্তু তারা খুব সাইলেন্টলি আমাদের আশেপাশেই ঘোরাফেরা করছেন। এই গল্পটা বলার মাধ্যমে যদি অন্তত এইটুকুন হয় যে তাদের দিকে আমরা একটুখানি পজিটিভলি তাকাই, তাহলে আমার তো খুবই ভালো লাগবে। আমার জীবনে ঋত্বিক, আমি বিশ্বাসই করি না এরকম সম্পর্কে যেখানে সবটা শেয়ার করা যাবে না। সবটা মানে সবটা, I mean it. বিশ্বাস, শ্রদ্ধা এবং বন্ধুত্ব, এই তিনটে জিনিস ছাড়া কি ভালোবাসা হয়? হয় না। আমরা যে আলাদা করে খুব জোর দিয়েছিলাম যে এটা আমাদের করতে হবে বা এটা আমাদের করতে হবে না, তা নয়। মানুষ হিসেবেই আমরা এরকম যে আমরা দুজন একে অপরের সঙ্গে ম্যাচ করি, রাদার এইটা বলতে পারি। আর এই যে কথাটা বললাম, এটা আমরা দুজনেই অন্তর থেকে বিশ্বাস করি। মানে বিশ্বাস, এই কথাটা তো তখনই আসবে না যখন আমি অন্য মানুষটাকে নিয়ে কনফিডেন্ট হব যে আমি জানি যে ও না বলা আমাকে কিছু নেই। এবং ব্যাপারটা কি বলতো, এটা এমনই একটা কমফোর্ট লেভেল আমার মনে হয় হওয়া উচিত যে তুমি হয়তো কারোর সঙ্গেই আছো, কিন্তু তুমি এতটাই কমফোর্টেবল যে তোমার মনে হবে তুমি নিজের সঙ্গেই আছো। তো that is very important. এই চরিত্রটার জীবনে অনেক ক্রাইসিস আছে। তিনটে ছেলে মেয়েকে সে একা হাতে মানুষ করেছে। স্বামীহারা হওয়ার পরেও সে তার শ্বশুর বাড়ি ভিটে, স্বামীর ভিটে ছেড়ে চলে যায়নি। অত্যন্ত স্ট্রিক্ট শাশুড়ি মা, কিন্তু তাকে ভালোবেসেই কিন্তু এই মেয়েটি থেকে গেছে। ইন্ট্রোভার্ট একটা ক্যারেক্টার, কিন্তু প্রয়োজনে নিজের কথাটুকু সে বলতে পারে। যারা সাইলেন্টলি একে অপরের পাশে দাঁড়িয়ে আছেন, এবং এটাও দেখেছি যে সমাজের লোকেরা তাদেরকে ভৎসনা করছে, কিন্তু কোনোদিন তাদের নিয়ে কথা বলা হয়নি। আজ সেই কথাগুলোই বলা হবে। সারপ্রাইজিংলি সবাই বলে যে সেটা পরকীয়া, কিন্তু সেটা পরকীয়া নয়। একটা মানুষ যখন সিঙ্গেল, তার স্বামী মারা গেছে বা সে ডিভোর্স হয়ে গেছে, তো সে তো সিঙ্গেল, তার তো আর কোনো কথা শোনার কোনো জায়গাই থাকে না।
হুম।
লীনা গঙ্গোপাধ্যায় যখন আমাকে একটা চরিত্র করতে বলেন, আমি তখন জিজ্ঞেসও করি না এটা কি চরিত্র, এটা পজিটিভ না নেগেটিভ, এটা ভালো না মন্দ, ছোট না বড়, আমি কিছুই জানতে চাই না। কারণ আমি জানি উনি যেটা লিখবেন ওনার একটা জাদু থাকবে লেখার মধ্যে, সংলাপগুলো অসামান্য কিছু সংলাপ থাকবে, আমার আমি সেটা বলার সুযোগ পাবো। আমি আমি এবং আমি আমার মতো করে উনি আমাকে চরিত্রটা গড়তে দেবেন, আমি সেটা দৃঢ় বিশ্বাস। সেই হিসেবে আমি আমি জিজ্ঞেস করি না, আমি জানি এটা ভালো হবে।
একটু যদি বলেন, আভাস দেন মানে চরিত্রটা।
এই চরিত্রটা একজন স্বামীহারা মহিলা, বয়স্কা মহিলা, সদস্যের পরিবারের সব থেকে বয়স্কা সদস্যা, পুত্রবধূ, মেয়ে, নাতি নাতনিদের নিয়ে থাকেন এবং আরেকজন থাকে যে তার ছেলের বন্ধু আর কি, ছেলে নেই, ছেলের বন্ধু যাকে উনি ভীষণ স্নেহ করেন, তাদের নিয়ে থাকেন। এ নিয়েই গল্প আর কি। গল্পটা মোটামুটি এই চরিত্র, দুই চরিত্র নিয়ে আমাদের সুদীপা এবং অপরাজিতা যেটা করছেন, এবং আমরা সকলেই রয়েছি একটা ফ্যামিলিতে ইন্টারপার্সোনাল রিলেশনশিপ যেগুলো যা হয় সেগুলো সব দেখানো হয়েছে ইন ডিটেল, এবং ওদের বন্ধুত্বের গল্প। অদারুণ গল্পটা, ভীষণ ভালো লেগেছে আমার।